সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাছ চাষি ও খামারি ভাইয়েরা, প্রতিনিয়ত আমরা বাণিজ্যিকভাবে যে মাছগুলো চাষ করে থাকি তার মধ্যে অন্যতম হলো মনোসেক্স তেলাপিয়া মাছ। সাধারণত অনেক চাষি ভাইরা প্রশ্ন করে থাকেন যে ভাই, আমরা ভালো ফলন পাওয়ার জন্য আমরা শতাংশে কত পিস মাছ দেবো, সেটা নিয়ে অনেকের মনে ধারণা থেকে যায়। এই জন্য আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি পুরো ভিডিওটুকু দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে অবশ্যই চাষ সম্বন্ধে বুঝে যাবেন এবং কি আপনার সহজ হবে। তো মাছ চাষি ও খামারি ভাইয়েরা, আমরা বাণিজ্যিকভাবে তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে দেখা গেছে অনেকেই পরামর্শ দিতে থাকেন যে শতাংশে তিনশো পিস চারশো পিস করে দিবেন। এটা মোটেও ঠিক না। আপনি সর্বোচ্চ শতাংশে যত কম দিবেন মাছ, তত তাড়াতাড়ি মাছগুলি বড় হবে এবং কি ফলনটা বেশি হবে। আর সর্বনিম্ন আপনি দুশো পিস দিবেন বা দুইশো একশো সত্তর আশি পিস দিলে আরও বেশি ভালো হয়। যদি আপনার ষাট শতাংশ জায়গার ভিতরে আপনি দশ হাজার মাছ দেন কিংবা পঞ্চাশ শতাংশ জায়গার ভিতরে দশ হাজার মাছ দেন, তাহলে সেটা সবচেয়ে বেটার। আপনার পঞ্চাশ শতাংশ জায়গা কিন্তু আমাদের হিসাবে প্রতি শতাংশে দুশো পিস করে মাছ দিলে দশ হাজার মাছে আপনার পঞ্চাশ শতাংশ জায়গার প্রয়োজন আছে। তার ভিতরে যদি আপনার পাঁচ পঞ্চাশ বা ষাট শতাংশ জায়গা থাকে তাহলে কিন্তু আরও ভালো রেজাল্ট পাবেন। তা আপনারা মাছ চাষের নিত্য নতুন যে ভিডিওগুলো দেখে থাকেন তার মধ্যে আমি বলে থাকবো যে মনোসেক্স তেলাপিয়া ক্রয় করার সময় অবশ্যই একটু ভালো সাইজের পোনা ক্রয় করবেন। তাছাড়াও আপনারা যদি নার্সিংয়ের পুকুর থাকে, আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি নার্সিং করে নিলে সবচেয়ে ভালো হয়। আর যদি একটু বড় পোনা নেন তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু নার্সিং করা লাগতেছে না। বড় বলতে আপনার কেজিতে এক হাজার লাইনের মাছ কিন্তু আপনি সরাসরি কালচার দিতে পারবেন, সর্বনিম্ন পাঁচশো লাইনের, চারশো লাইনের। আর যদি দুই হাজারের উপরে যায় সেই মাছগুলি কিন্তু আপনার নার্সিং করলে সবচেয়ে ভালো হবে। তো আশা করি আপনারা অবশ্যই ভালো ফলন আশা ফলনের জন্য অবশ্যই মাছগুলি চাষাবাদের জন্য আপনারা ভালো মাছের পোনা ক্রয় করতে হবে এবং কি প্রতি শতাংশে এই তেলাপিয়া মাছের সাথে কাপ জাতীয় মাছের কিছু দিয়ে দিবেন ইনশাল্লাহ। বাকি কথা হবে অন্য ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।